আসসালামু আলাইকুম। আজকে একটি পবিত্র আত্মার গল্প বলবো। নাম আলী বানাত। উনিশশো বিরাশি সালে অস্ট্রেলিয়ার সিডনিতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আর্থিকভাবে সচ্ছল এক মুসলিম পরিবারে বেড়ে ওঠা এক যুবক, যার জীবন মূলত বিলাসিতা আর ব্যবসার সাফল্যের মধ্যে আবর্তিত। ছোটবেলা থেকে উদ্যোক্তার মানসিকতা ছিল। বিভিন্ন ছোট ব্যবসা চালিয়ে অল্প বয়সে ভালো উপার্জন করতে শুরু করে। অস্ট্রেলিয়ায় একটি নিরাপত্তা ব্যবসা, security business and electronic business চালিয়ে বিপুল অর্থের মালিক হন তিনি। একটু দেখে আসি তার বিলাসবহুল জীবন। আলী বানাতের তখন দামি গাড়ি ফেরারি, ল্যাম্বরগিনি, দামি ঘড়ি রোলেক্স, ব্র্যান্ডেড পোশাক, সোনার চেইন, বিলাসবহুল বাড়ি, এসবই ছিল অহংকারের অংশ। তিনি নিজেও বলতেন তার জীবন ছিল দুনিয়ার সম্পদ ঘিরে। এবার একটু তার জীবনের বাঁক পরিবর্তন দেখে আসি। দুই হাজার পনেরো সালের দিকে আলী বানাতের জীবনে আসে সবচেয়ে বড় ধাক্কা। হঠাৎ শারীরিক অসুস্থতায় হাসপাতালে যায়। ডাক্তার তাকে ওই মুহূর্তে জানান তার শরীরে স্টেজ ফোর ক্যান্সার এবং বাঁচার সময় মাত্র সাত মাস। এই সংবাদ তার চোখ খুলে দেয়। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি উপলব্ধি করেন, এতদিন যেটাকে সফলতা মনে করতেন তা আসলেই শূন্য। কোনো বিলাসিতা তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারবে না। একটু দেখে আসবো তার আল্লাহর পথে ফিরে আসা। মহামারী ব্যাধিকে আল্লাহর পক্ষ থেকে এক উপহার অর্থাৎ গিফট মনে করে আলী বানাত নিজের জীবনকে পুরো বদলে ফেলে। সব বিলাসবহুল জিনিস বিক্রি করে দেন। সেই অর্থ গরিব মানুষের জন্য ব্যয় করতে শুরু করেন। শুরু করেন Muslim around the world metro project, যার লক্ষ্য ছিল এতিমদের আশ্রয়, মসজিদ নির্মাণ, টিউবওয়েল কূপ খনন, দারিদ্র্যের জন্য শিক্ষা, স্বাস্থ্য সুব্যবস্থা, আফ্রিকাদের পিছিয়ে থাকা মুসলিম সম্প্রদায়কে সহায়তা করেন। তিনি বলেন, আল্লাহ আমাকে এই ক্যান্সার উপহার দিয়েছেন যাতে আমি সঠিক পথে ফিরে আসতে পারি। এবার একটু দেখে আসি মেট্রো প্রজেক্ট। এর প্রভাবে মেট্রো প্রজেক্ট শুরু হওয়ার পর হাজার হাজার মানুষের জীবন বদলে যায়। পশ্চিম আফ্রিকার টেগো সহ বিভিন্ন দেশে মসজিদ তৈরি হয়, এতিমখানা নির্মাণ সহ খাবার বিতরণ এবং পানির কূপ খনন করা হয়। ইসলামী শিক্ষা ও দাওয়াত কার্যক্রম আরো ছড়িয়ে পড়ে। এমনকি আলী বানাত নিজে কয়েকবার আফ্রিকাতে যান, মানুষের দুঃখ কষ্টের বাস্তব ছবি বিশ্ববাসীর কাছে তুলে ধরেন এবং তাদের পাশে দাঁড়ান। নিজেকে অনুভব করেন এখানেই জীবনের শেষ, এখানেই প্রশান্তি। আমার দামি দামি গাড়ি সম্পদ থাকার পরে যদি তা কোনো মানুষের কাজে না আসে, কোনো মানুষের দুঃখ না মুছে দিতে পারে, তাহলে এটা আমার সম্পদের বোঝা নয়, এটা আমার পাপের বোঝা। সবার মধ্যে নিজে একটু ধনী হলে, একটু টাকাওয়ালা হলে নিজেকে বড় না ভেবে আমার থেকে ছোট যারা আছে তাদেরকে আমার সহায়তা করা উচিত। তাদের শান্তি, তাদের খাদ্য, অন্তত তাদের বেঁচে থাকার কিছু অংশে আমার সহায়তা হাত রাখা উচিত। আমরা কত অহংকারী মানুষ, একটু টাকাওয়ালা হলে ছোট লোকদের গুনতেই চায়। আসলে তো ছোট লোক বলতে কোনো মানুষের জাতি হয় না, এটা একটি অহংকারের ভাষা। তিনি বুঝতে পারেন যে চুলে দামি কোটি কোটি টাকার শ্যাম্পু করেছি, আজ সেই চুল আমাকে ধোকা দিয়ে ঝরে গেল। যে স্কিনে কোটি কোটি ডলারের ক্রিম মেখেছি, সেই স্কিনের গোশত শুকিয়ে গেল। তাহলে ধোকার পিছনে ছুটে কি লাভ? যা আমাকে এহকাল এবং পরকালে শান্তি দেয়, আমাকে জীবিত রাখে, সেটাই করা উচিত। অবশেষে আলী বানাত পবিত্রতায় নিজের নফসকে মোড়াতে সক্ষম হন। নিজের বিলাসবহুল জীবনযাপন ছেড়ে মুসলিম জাতির পাশে দাঁড়ান, নিজেকে ইমানে মরিয়ে নেন এবং আলী বানাত তিন বছর ক্যান্সারের সঙ্গে লড়াই করে বেঁচে থাকে, যেখানে তার হায়াত ছিল সাত মাস। হয়তো তার পবিত্রতা আর ইমানের জোরে আল্লাহ তাআলা তাকে আরেকটু সুযোগ দিয়েছে। দুই হাজার আঠারো সালের উনত্রিশে মে, রমজান মাস, তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সৌভাগ্যের বিষয় এই যে তিনি মৃত্যুর শেষ নিঃশ্বাসটি ত্যাগ করার মুহূর্তেও পবিত্র কোরআনের আয়াত তিলাওয়াত করছিলেন। তার চেহারায় কোনো ভয়ঙ্কর মৃত্যুর ছাপ ছিল, তার মধ্যে কোনো ভয় অথবা যন্ত্রণার ছাপ ছিল না। তিনি আর একটিও শব্দ করেননি। পবিত্র কোরআনের আয়াত তিলাওয়াত করতে করতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে পৃথিবীর মায়া ছেড়ে চলে যান। মনে হয় না শেষ মুহূর্তে তার পৃথিবীর জন্য কোনো মায়া ছিল। আর তিনি যা করে গিয়েছেন এটা তার পরপারের নিশ্চিন্তের কারণ ছিল। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উত্তম মাকাম দান করুন। তার মৃত্যুর পরও মেট্রো প্রজেক্ট চালু আছে এবং আলী বানাতের ওসিয়তের ইচ্ছাপত্রের মাধ্যমে আজও কাজ করে যাচ্ছে। বিশ্বজুড়ে মুসলিমদের কাছে তিনি এক অনুপ্রেরণার নাম হয়ে আছেন। আলী বানাতের জীবন থেকে কিছু মহান শিক্ষা পাওয়া যায় যে দুনিয়ার সম্পদই কখনোই শেষ নয়। আল্লাহর পথে ফিরে আসা মানেই প্রকৃত সাফল্য। জীবনের শেষ সময়েও ইচ্ছা থাকলে অনেক ভালো কাজ করা যায়। মানুষের জন্য কিছু করে গেলে মৃত্যু তোমাকে ভুলিয়ে দেয় না। আচ্ছা, আমরা কি আলী বানাতের মতো ক্যান্সারের জন্য অপেক্ষা করব নিজের জীবনকে বদলানোর জন্য? এখনই সময়, ভুলে যাবেন না, জীবনটা অতি নশ্বর। তাই সময় থাকতে বদলে নিন, শুধরে নিন, ফিরে আসুন আল্লাহর পথে। কেননা তার মতো ক্যান্সারকে আল্লাহ তাআলা আমাদেরকে উপহার করে নাও দিতে পারেন। তার আগেও অপবিত্র নফস নিয়েও আমাদের মৃত্যু হতে পারে।
তাহলে দেরি ইসলামিক ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।